এমনভাবে হাসি মুখে না থাকলে কেউ কি কখনো রসে বসে থাকতে পারে বল?
দেখো খুড়ি, তুমি কারো দোষ দেখতে পাওনি, কিন্তু আমি দেখতে পাই। আমি এক্ষুনি এক্ষুনি এর একটা বিহিত করে ছাড়ব। আমি এক্ষুনি খুড়োর ঘরে যাব।
থাম লক্ষ্মী, তুই এখান দিয়ে কোত্থাও যাবি নি, বিহিত তোরে করতে হবে নি। মনমোহন জেনারে নিয়ে তেনার কাছে গিয়েছেন, তেনারেই বিহিত করতে দে মা, তেনারেই বিহিত করতে দে। যে মুখ দিয়ে তেনার নামে ওই আকথা কুকথা কয়েছেন, দেখবি ওই মুখ দিয়েই তিনি তেনার নাম করতে করতে চলে যাবেন। হ্যাঁ রে মা।
ঠাকুর।
কে? কে? ও মনমোহন এসো। দেখো, সারা অঙ্গ কেমন জ্বালাপোড়া করছে, জ্বলে গেল। কি ব্যাধি হলো বলো দেখিনি, কি ব্যাধি হলো?
ঠাকুর, একজন এসছেন আপনার সঙ্গে দেখা করতে। ধুতিটা যদি।
কে যে? কে? হ্যাঁ, তুই মোছ না, ভালো করে মোছ। হ্যাঁ, হ্যাঁ।
কই হে, এসো। এসো, এসো।
ছি ছি, কি অসভ্য।
এই দেখো দেখি, এই গেল কোথা, গেল কোথা? তুমি এসো। আরে কেমন অসভ্য মতো ন্যাংটো হয়ে বসে আছে। হ্যাঁ, হ্যাঁ, ন্যাংটো হয়ে বসে আছে। হ্যাঁ, হ্যাঁ, এই সভ্য হলুম। হ্যাঁ, হ্যাঁ, এসো গো, এসো, এসো, এসো।
এসো, এসো। এসো, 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 এসো।
মনমোহন, এইটি কে? আরে, এই, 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 বাতাস কর, বাতাস কর, বাতাস কর, বাতাস কর, জোরে জোরে বাতাস কর, জোরে জোরে বাতাস কর। হ্যাঁ, জোরে জোরে বাতাস কর, হ্যাঁ, হ্যাঁ। এইটি কে বললেনি তো? হ্যাঁ।
ঠাকুর, রাম আপনাকে বলেছিল ওর কথা, আপনি আসতে বলেছিলেন, মনে নেই?
ও, আসতে বলেছিল?
হ্যাঁ।
ও হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, হ্যাঁ, মনে পড়েছে। ওই তুমি তোর ভগ্নি। আরে, ওই দিকে তাকিয়ে কি? জোরে জোরে বাতাস কর, জোরে জোরে বাতাস, জোরে জোরে বাতাস কর, জোরে জোরে বাতাস কর। হ্যাঁ, ভগ্নিপতি, হ্যাঁ, ভগ্নিপতি, হ্যাঁ, তা নাম কি? আরে, তুই আবার দাঁড়িয়ে আছিস, ভালো জোরে জোরে বাতাস কর, জোরে জোরে বাতাস কর। কি নাম তোমার? হ্যাঁ।